আপনাদের ছেলেদের অবস্থা না খুব একটা ভালো নয়। এই সময় যদি ওরা পড়াশুনো না করে সময় নষ্ট করে, তাহলে তো আমাদের পক্ষে ওদের পাশ করানোটাই মুশকিল হয়ে যাবে।
আসবো স্যার?
হ্যাঁ, এসো।
চ।
এসো। হ্যাঁ, যা বলছিলাম, আপনারা একটু ওদের বোঝান।
এই করতে কলেজে আসা হয় হতচ্ছাড়া, বাবার নামটা এভাবে ডোবাচ্ছিস?
আরে দাঁড়ান দাঁড়ান, ওহো
হতভাগা, বেয়াদব, আমি মেরেই ফেলবো।
মিস্টার চন্দ্র,
দূর বাবা বাবা,
ওকে শাসনটা না হয় বাড়িতে গিয়েই করবেন প্লিজ। তাছাড়া ওর যা বয়স, ওকে একটু বোঝালেই ও বুঝবে। এত কড়া না হলেও চলবে।
স্যার, ফটিকবাবু বাইরে অপেক্ষা করছেন।
হ্যাঁ, excuse me,
শালা শালা, আমার কিছু হাতটা আমার উপরে পুরো করতে হলো।
আরে মারিস না, মারিস না।
আরে ছাড় না, আমি তো তোকে বাঁচানোর জন্যই করছিলাম।
হ্যাঁ, গোপটা খুলে গেল তো।
খোঁজ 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 খোঁজ
খোঁজ খোঁজ খোঁজ খোঁজ খোঁজ। চেয়ারটাও পড়ে গেল। খোঁজ রে, কই গেল?
কোথায় গেল রে?
এই তো, এই পেলি পেলি দুলাল।
দে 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 দে, তাড়াতাড়ি দে।
পড়া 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 পড়া।
I am sorry mister Chandra, mister Chowdhury, আমাকে এখনই একটা জরুরি মিটিংয়ে বসতে হচ্ছে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
এই গোপ গোপ গোপ, এতে গোপ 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 গোপ।
চ সরে চড়ে দে।
আর হ্যাঁ মিস্টার চন্দ্র, আপনার গোঁফটা উল্টে গেছে, দেখবেন যেন আবার খুলে না যায়। আসুন।